আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলে ৯৮তম পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
তারা সকলেই ভুল করেছে। তারা শুধু বেনিয়ামিনের বস্তায় একটা সোনার পেয়ালা পেয়েছে। কি প্রমাণ আছে যে তারা নিজেরাই বস্তায় পেয়ালাটি রাখেনি? যদি সকলেও তোর বাবার চুরি করা দেখেও ফেলতো, তাহলেও বিশ্বাস করতাম না।
আশা করছি আমার বাবার উপরে কোনো বালা মুসিবত আসেনি। যদি আসে তাহলে আমি জানি আমি কি করব।
বেনিয়ামিন চোর না, এ কথা মুখেও এনো না। কেনানে সকলেই তাকে এক বাক্যে বিশ্বাস করে।
যদি চোর না হয় তবে কি? আজিজে মিশরের পেয়ালাটি তবে তার বস্তার মধ্যে কেন পাওয়া গেল? সে চোর, তার ভাইও চোর। তারা আমাদের পিতাকে আমাদের কাছ থেকে চুরি করেছে। বছরের পর বছর আমাদের পিতার স্নেহের আকাঙ্ক্ষা আমাদের জ্বালিয়ে দিয়েছে। তারা ইসাক নবীর কোমরবন্ধনী চুরি করেছে, আজিজে মিশরের সোনার পেয়ালা চুরি করেছে। তারা দুই ভাই চোর।
আচ্ছা বাবা, সত্যি করে বলো তো, তুমি বেনিয়ামিন চাচাকে কি চোর মনে করো?
কি চাও?
আপনার জন্য খাবার এনেছি আব্বাজান।
খাবার খাবো না, ফিরে যাও।
আপনি দরজা না খোলা পর্যন্ত আমরা এখান থেকে যাব না।
আমার ক্ষুধা নেই, আমি খেতে চাই না আমার কন্যা।
অনুগ্রহ করুন আব্বাজান, দরজা খুলুন। আব্বাজান, আপনার চোখের কি হয়েছে? এ কি হয়েছে আপনার আব্বাজান? আব্বাজান, কি করেছেন আপনি?
আসো দাদাজান, এখানে বসো।
আপনি কেন নিজের সঙ্গে এরকম করছেন আব্বাজান? খোদার দোহাই, নিজের প্রতি রহম করুন। কেন নিজেকে এত কষ্ট দিচ্ছেন আব্বাজান?
কি হয়েছে দিনে?
কি হলো?
এই চিৎকার কার ছিল?
আমার, আমার ইউসুফ, আমার বেনিয়ামিন, আমার ইউসুফ।
আয় খোদা,
কি হলো আব্বাজান, নিজের কি হাল করেছেন? কতবার বলেছি কান্না করবেন না।
বছরের পর বছর কেঁদে কেঁদে নিজেকে যেমন কষ্ট দিচ্ছেন, তেমনি আমাদেরকেও। আর কান্না করবেন না আব্বাজান।
তোমাদের করুণা আমার দরকার নেই, আমাকে একা থাকতে দাও। যাও।
আমরা আপনাকে সাহায্য করতে চাই আব্বাজান, এসেছি যেন।
তোমাদের সাহায্যের আমার দরকার নেই, এখান থেকে চলে যাও, চলে যাও, চলে যাও। আমাকে একা থাকতে দাও। তোমাদের কান্না ও সমব্যথী আমি বিশ্বাস করি না। তোমরা যাও, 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 যাও।
আব্বাজান, আব্বাজান শুনুন।
আব্বাজান শুনুন,
আমি তোমাদেরকে বলছি তো, যদি বেনিয়ামিনকে না দেখতে পাই আমি মারা যাব। চলে যাও, চলে যাও, যাও, চলে যাও,
আব্বাজান, আব্বাজান অনুরোধ করছি, এমন করবেন না আব্বাজান।
যাও, যাও, যাও।
আব্বাজান, আব্বাজান।
আয় আফসোস আমার ইউসুফ, আফসোস আমার বেনিয়ামিন, আয় আফসোস আমার লাবি।
কি ব্যাপার, কি হয়েছে?
আব্বাজানের চোখ সাদা হয়ে গিয়েছে।
কেন আমাকে একা থাকতে দিচ্ছ না?
সাদা?
একেবারেই দেখতে পাচ্ছে না। গতকাল আমাদের আসার পর থেকে অবিরাম কান্না করেই চলেছে, ক্ষণিকের জন্যও শান্ত হচ্ছে না।
কিছু একটা কর, সে নিজেকে ধ্বংস করে ফেলবে। এখন পর্যন্ত এরকম অবস্থা দেখিনি কখনো আগে।
অনেক তো চেষ্টা করলাম, কিছু একটা করা দরকার, দেখি কি করা যায়।
কতদিন হয় আমার ইউসুফ, ইউসুফ তুই কবে ফিরে আসবি?
থামুন আব্বাজান, এত কান্না করবেন না।
আপনার কান্নার কারণে সমস্ত কেনানে আহাজারি চলছে।
ইউসুফ,
এই কান্না আর কতদিন চলবে? দরজা খুলুন আব্বাজান।
আমার কাছে কি চাও?
আব্বাজান,
হে খোদার নবী, আপনার চোখ, ইয়াহুদা, রুবিন, দেখো।
আমার ইউসুফকে আমার কাছ থেকে নিয়েছিলে, বেনিয়ামিনকেও নিয়ে গেলে। এখন তোমরা কি চাইছো? আমি অনুতাপ অনুশোচনা করব না, আমার বাছাধনদের জন্য কান্না করব না। কেনান থেকে দূরে গিয়ে ঘর বাঁধলাম যেন তোমাদের থেকে দূরে থাকতে পারি। নির্জনে বসবাস করছি যাতে ইউসুফের জন্য কান্না করতে পারি। বেনিয়ামিন ও লাবির বিচ্ছেদ যোগ করেছ, আর এখন চাইছো আমি কান্না করব না। চলে যাও, আমাকে একা থাকতে দাও, চলে যাও।
কি চাইছো? কেন তাকে রেহাই দিচ্ছ না? তার সবকিছু তো কেড়ে নিলে।
তোমাদেরকে আমি দেখতে চাই না, আমি তোমাদের শব্দ শুনতে চাই না। আমি আমার ইউসুফের সঙ্গে একাকী থাকতে চাই। চলে যাও, চলে যাও, তোমরা চলে যাও।
এটাই আমাদের পাওনা ছিল। একটি খেয়ানত ভুল করেছিলাম, যার জন্য প্রাপ্য শাস্তি পুরো জিন্দিগি ভোগ করতে হবে।
ইউসুফ, তোর প্রেমে আমি মগ্ন। ওই শিশু সুলভ ফেরেশতার মতো চেহারা, ওই মাসুম চেহারা আমার কলবে গাঁথা আছে। তোকে দেখবার জন্য আমার চোখের দরকার নেই, তুই সব সময় আমার কলবে আছিস।
হায় আফসোস, পূর্বেই যদি তওবা করে হাকিকত বলতাম তাহলে নিজেকে ও আব্বাজানকে কষ্ট দিতাম না।
যা কিছু হচ্ছে, যে অপমান আমরা হচ্ছে, তার সবই আমাদের পাওনা।
ইউসুফের ঘটনা ভুলে যেতে চেষ্টা করছিলাম। আজিজে মিশর বেনিয়ামিনকে রেখে দেয়ায় পুরনো জখম আবার তাজা হয়েছে।
আমি আজিজে মিশরের কাছে কৃতজ্ঞ, তিনি আবার আমাদের ভুলের কথা স্মরণ করিয়ে দিলেন।
তোমাদের কি স্মরণ আছে যখন ইউসুফকে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র করেছিলাম? ভেবেছিলাম ভুল করার পরে তওবা করে নিলেই ঠিক হয়ে যাবে। দেখতে পাচ্ছিস, খোদাতালা আমাদের ভাগ্যে তওবাও নসিব করেনি। 40 বছর পার হয়ে গেল, কিন্তু তওবা করতে পারলাম না।
40 বছর।
আমি জানি আমার ভুল ছিল। ভেবেছিলাম তওবা করা খুব সহজ কাজ।
দরুদ ইয়াকুব নবী।
কে?
পরওয়ারদিগারের বার্তাবাহক ওহির ফেরেশতা, খোশামদেদ। দেখতে পাচ্ছ আমার ইউসুফের বিচ্ছেদে কি যন্ত্রণা ভোগ করছি, কি অবস্থায় পতিত হয়েছি।
ইউসুফকে কে সৃষ্টি করেছে, কে প্রতিপালন করেছে ইয়াকুব?
মহান সৃষ্টিশীল পরম পরওয়ারদিগার, সকল জাহানের মালিক খালেক খোদাবন্দ।
ইউসুফ ছাড়া আর কয়টি সন্তান রয়েছে?
কন্যা দিনে সহ 12 জন সন্তান।
তোমার এই 12 জন সন্তানের বিচ্ছেদে কি এমন করেই কান্না ও আহাজারি করবে ইয়াকুব?
তারা কেউ ইউসুফের উত্তরাধিকারী নয়। ইউসুফ অদ্বিতীয়।
অদ্বিতীয় একমাত্র খোদা তালা।
ইউসুফ তো খোদাতালারই আয়না। তাকে যখন দেখতাম খোদাতালার সৌন্দর্যের তাজ্জালি দেখতাম, খোদাতালার তাজ্জালি সৃষ্টির প্রকাশ দেখতাম। আমি খোদাতালার সেই আয়নাকে হারিয়ে ফেলেছি।
সৃষ্টির সকল সত্তাই খোদা তালার সৌন্দর্যের স্বরূপ প্রকাশ করে ও তাজ্জিলের প্রকাশ ঘটায়। তোমার আশেপাশে দৃষ্টি দাও।
কিন্তু সৃষ্টির সকল সত্তাই তো খোদার ওলি নয়। ইউসুফ খোদার ওলি ছিল। আমি খোদা তালার আয়নাকে হারিয়ে ফেলেছি যে আমার উপর বেলায়েতের অধিকারী ছিল।
কোথা থেকে জানলে যে ইউসুফ তোমার উপরে বেলায়েতের অধিকারী ছিল?
ওই সময় থেকে যখন খোয়াবে তার প্রতি সেজদা অবনত অবস্থায় দেখেছি।
খোদাবান্দ আত্মমর্যাদা সম্পন্ন। একটার বেশি দিল নেই তোমার ইয়াকুব। এক দিলে দুই বন্ধুকে জায়গা দেয়া যায় না।
আয় পরওয়ারদিগার, ইউসুফের জন্য যদি এর চাইতে বেশি ছটফট করে থাকি তাহলে তার জন্য ক্ষমা চাইছি। আমি তওবা করলাম, তওবা করছি। আমি ইউসুফকে অধিক ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু শরীফ করিনি।
ইয়াকুব, তুমি কি জানো খোদাতালা হজরত ইসমাইলকে তোমার দাদা জানের কাছে কখন ফিরিয়ে দিয়েছিল?
যখন খোদাতালা ইসমাইলের জায়গায় একটা ভেড়াকে কোরবানির জন্য পাঠালেন।
না, যখন হজরত ইব্রাহিম হজরত ইসমাইলকে নিয়ে খোদাতালার রাস্তায় কোরবানির উদ্দেশ্যে হাজির হন, সেই মুহূর্তে তাকে ফেরত দেওয়া হয়েছিল।
এটাই হাকিকাত। আমি এখনো আমার ইসমাইলদের উৎসর্গ করতে পারি নাই। সম্ভবত এ কারণেই ইউসুফের সঙ্গে এখনো দিদার ঘটেনি। হায় আফসোস, আমি ভীষণ লজ্জিত। কিন্তু এক ও অদ্বিতীয় খোদার কসম, আজ থেকে আমি তাদের দুজনকে কোরবান করে দিলাম। একমাত্র অদ্বিতীয় খোদা তালাই তাদের জায়গায় আমার জন্য যথেষ্ট।
এরপর যতই কঠিন কিছুর সূচনা হোক, সম্ভবত সেটাই হবে সমাপ্তির ইঙ্গিত। এই বেদনাগুলো থেকে শান্ত থাকবে। সম্ভবত বিচ্ছেদের আগুন নিভতে চলেছে, মিলনের সন্ধিক্ষণ নিকটে মনে হচ্ছে।
কিন্তু সেই মিলন আমি কোথায় পাব?
অনুসন্ধান করো, ইউসুফের হাল হাকিকত মিশরের ঘটনাবলীর দিকে নজর দাও। একদিন তোমার প্রত্যাশার ধন পেয়ে যাবে।
হে বার্তাবাহক, হে ওহির ফেরেশতা, কোথায় গেলে? কোথায়? এ আমার পরওয়ারদিগার, আমার সব আহাজারি, রোনাজারি, মাতম সব তোমার জন্য। আমি তোমাকেই চাইব। তুমি থাকলে আমার ইউসুফও থাকবে, তুমি না থাকলে আমার ইউসুফও কিছু নয়। এ আমার পরম মাবুদ, এ আমার পরওয়ারদিগার, আমি শুধু তোমারই ইবাদত করতে চাই আর তোমার কাছে সাহায্য চাই। ইউসুফ শুধু তোমার সৌন্দর্যের আয়না মাত্র, আর আমি আয়নার জন্যই কান্না করেছি যেন তোমাকে দেখতে পাই।
কিন্তু আয়নার তো নিজেকে দেখার সামর্থ্য নেই। ইউসুফকে ভালোবেসে শুধুমাত্র অভিজ্ঞতা পেতে চেয়েছি, কিন্তু আমার আসল ইশক তো তুমি। ইউসুফকে ভালোবেসে ইশকের ভাবার্থ অনুধাবন করার চেষ্টা করেছিলাম, এখন তাকে অতিক্রম করেছি। তুমি তো আসল মাসুক, আমি তোমার কাছে পৌঁছতে চাই। ইউসুফ তো শুধুমাত্র সিঁড়ি।
কোনো শব্দ আসছে না কেন? আব্বাজান চুপ করে আছেন, আহাজারিরও শব্দ শুনতে পাচ্ছি না।
জানি না, খোদা না করুক খারাপ কিছু না ঘটে।
দিন হে লিয়া।
জি আব্বাজান, কিছু বলবেন?
তোমার ভাইদের এখানে ডেকে নিয়ে এসো, তাদের সঙ্গে কাজ রয়েছে।
সবাই এখানে আছে আব্বাজান।
তাদের সঙ্গে কি কাজ?
আমাকে এক জায়গায় বসাও।
আমার সাথে আসো দাদাজান।
বসুন আব্বাজান।
সবাই বসো। তোমরা ভাইরা সবাই আছো?
জি আব্বাজান, সবাই আছি।
খুব মনোযোগ দিয়ে শোনো এবং আমার সওয়ালের জবাব দাও। আমাকে বলো তো, তোমরা মিশরে যাবার পর ঠিক কি ঘটেছিল? সিদ্ধান্ত তো ছিল অতি সতর্কতার সহিত যাবে এবং দ্রুত ফিরে আসবে, তো এত কিছু ঘটল কি করে?
আজিজে মিশর প্রহরীদেরকে আমাদের সম্পর্কে বলে রেখেছিলেন, তাই ওরা আমাদেরকে চিনে ফেলেছিল।
তোমাদের জন্য আজিজে মিশরের এত আগ্রহ কেন?
বুঝলাম না।
যখন আজিজে মিশরের নিকট হাজির হলাম, উনি আমাদের সাথে আন্তরিকতার সহিত মোলাকাত করলেন।
বিশেষ করে বেনিয়ামিনকে খুব বেশি মেহমানদারি করালেন।
এমনকি খাবার খাওয়ার সময় একই মায়ের গর্ভে জন্মগ্রহণ করা ছেলেদের পাশাপাশি বসতে বললেন।
বেনিয়ামিন একাকী ছিল, আজিজে মিশর তাকে ডেকে নিয়ে তার পাশে বসালেন। তারা একসাথে খাবার খেল।
তারা দুজন একসাথে অনেকক্ষণ কথাও বললেন।
হ্যাঁ, অনেক।
তাদের কথার মধ্যে কান্না ছিল, হাসি ছিল।
আজিজে মিশর বেনিয়ামিনের সঙ্গে হেসেছে আবার কেঁদেছে।
না আব্বাজান, শুধু বেনিয়ামিন কাঁদছিল। আমি তাকে কারণ জিজ্ঞেস করলাম, বলল আপনার বিরহে কাঁদছে।
আমার জন্য কান্না এই কয়দিনের বিচ্ছেদে, তা আবার আজিজে মিশরের সম্মুখে, যেহেনে কিছু ধরছে না।
বেনিয়ামিন গ্রেপ্তার হওয়ার পূর্ব পর্যন্ত সবকিছু ঠিকঠাকভাবেই চলছিল।
আমার জন্য কালি, কলম ও কিছুটা চামড়া নিয়ে এসো, যাও। অনুমান করছি আজিজে মিশরের ব্যবহারে রহস্য লুকিয়ে রয়েছে। হয় তার কাছে ইউসুফের খবর আছে, নতুবা সে ইউসুফকে পেতে তোমাদেরকে সাহায্য করতে পারবে। আবার তোমরা মিশরে যাও এবং যাকে পাবে তার কাছে তোমরা তোমাদের ভাইয়ের সম্পর্কে অনুসন্ধান করবে। মিশরে আমার প্রিয় বাছাধনের খবর রয়েছে।
কিন্তু আব্বাজান, আমাদের মিশরে যাওয়ার মতো মুখ নেই। আজিজে মিশরকে আমরা কি বলবো?
বলবো আমাদের ভাইয়ের অপরাধ ক্ষমা করুন, আমাদের আবারও গম দিন।
এই নিন দাদাজান।
আমি আজিজে মিশর বরাবর একটি পত্র লিখছি, তোমরা এই পত্রটি নিয়ে যাবে, তোমার ভাইয়ের বিষয়ে আরো বেশি অনুসন্ধান করবে। আমি তোমাদের থেকে শুনে কিছু অনুমান করতে পারছি যা তোমাদের পক্ষে বোঝা বড়ই মুশকিল। শামুন, পুত্র আমার শামুন, লেখো লেখো, আল্লাহর বান্দা ইয়াকুব আজিজে মিশর ইউজারসিফ বরাবর লিখছি। মহান খোদা তাআলা রেসালাত ও নবুয়াত প্রাপ্ত অভিজাত পরিবার বর্গের উপরে দুঃখ বেদনা ও বালা মুসিবত নাজিল করে তাদেরকে তিনি পরীক্ষা করেন। আমার দাদা যান হজরত ইব্রাহিমকে নমরুদের আগুনে তিনি পরীক্ষা করেছেন। এছাড়াও আমার চাচা যান হজরত ইসমাইল জাবিউল্লাহকে কোরবানির পরীক্ষা দিতে হয়েছে।
এই পশমগুলো তো একদম মলিন হয়ে গেছে, এগুলোর বিনিময়ে কি আমরা গম পাবো?
কিছু না থাকার চেয়ে এটাই উত্তম।
আজিজে মিশর তো খালি হাতে আমাদেরকে গম দেবেন না। হয় দিনার অথবা মোহর থাকতে হবে, নয়তো বিনিময়ের জন্য মালামাল থাকতে হবে।
কিন্তু দিনার তো নেই।
তাহলে মালামাল দিয়ে কিনতে বাধ্য হব। আমাদের তো কিছু ভেড়ার চামড়া ও পশম রয়েছে, যেগুলো এখনো বিক্রি করিনি।
হ্যাঁ, কারণ ওগুলো কেউ কিনতে চাইছে না।
আমারও তোমাদের স্ত্রীদের কাছে কিছু সুতো রয়েছে, ওগুলো কাজে লাগাতে পারো।
এগুলোর বিনিময়ে তার গম দেবে না।
চলে প্রত্যেকটি পুরুষের নারীর প্রতি আকর্ষণ আছে, আর নারী পুরুষের প্রতি আকর্ষণ আছে। যখন তার চক্ষুটা ওই দিকে চলে যাবে, ওই ব্যক্তি যদি মনে করে আল্লাহ তো অবশ্যই আমাকে দেখছেন, যদি এটা মনে করে চক্ষুটা ফিরে আনতে পারে, তাহলে আল্লাহর নবী বলেছেন কোন বর্ণনায় আছে একটি জিহাদের সওয়াব পাবে। আর কোন নারী পুরুষ মোবাইলে হোক, টিভিতে হোক, রাস্তাঘাটে হোক, যে কোনো মহলে হোক, যে কোনো ক্লাবে হোক, যে কোনো জায়গায় যদি তার চক্ষুকে ফিরিয়ে আনতে পারে, আল্লাহর নবীর একটি হাদিসের ভিতরে বর্ণনায় পাওয়া যায় 10,000 রাকাত নফল নামাজ পড়া সওয়াব তার আমলনামায় এসে যায়। কয়জন পারবে? কিন্তু রাস্তায় গেলেই তো মন বারবার বলে একটু তাকা না, একটু তাকা না, দেখ তোর স্ত্রীর থেকে মেয়েটা ভালো, একটু তাকা না, দেখ কত ভালো। কিন্তু সাথে সাথে যদি এই পাপ থেকে বাঁচতে হয়, মনে করতে হবে ডানে বামে সামনে পিছে কেউ দেখছেন না, কিন্তু কথা বলছেন না কেন? কে দেখছেন? কথা বলেন, কে দেখছেন? এটা আমরা কেউ ভাবি? যদি একটু ভাবতে পারি, মোবাইলটা চালাচ্ছি, স্ক্রিন টানতেছি, খারাপ গুলি আসছে, ভালোটা আনার চেষ্টা করতেছি, খারাপ গুলি আসছে, একটু দেখি ক্লিক করে কেমন। যদি ওই সময় মনে করি কেউ তো দেখছেন আমার রুমের মধ্যে, কেউ জানে না, দেখছেন কে? যদি এটা করতে পারি, সাথে সাথে 10,000 রাকাত নফল নামাজ পড়া সওয়াব, একটা জিহাদের সওয়াব, যেই জিহাদের ময়দানে যাওয়ার জন্য সকল মানুষ ভয় পায়। এত সহজ না পাপ থেকে বাঁচা, যেই পাপের জন্য আজকের এই গজব শুরু হয়ে গেছে। এই জন্য আজকে সাম্প্রতিক এই বিষয়ের সাবজেক্ট আমি হঠাৎ করে গোসল করে এসে ভাবতেছি কি সাবজেক্ট আলোচনা করব আজকে, নির্ধারণ করতে পারিনি। গতকাল পিরোজপুর থেকে মাহফিল করে রাত 4টার সময় প্রায় বাসায় এসেছি। 4টার সময় বাসায় এসে রাত 4টা না 3টা 20 মিনিট তখন বাজে। আমার বিবি বলছে তাহাজ্জুদের সময় হয়ে গেছে, তাহাজ্জুদটা পড়ে একটু ঘুমাও, তারপরে 1-1.5 ঘন্টা পরে আবার ফজর পড়া যাবে। এসে ফ্রেশ হয়ে তাহাজ্জুদ পড়ে ঘুমালাম। ফজরে পরে আরেকটু ঘুমায় একটু নাস্তার ব্যবস্থা করে দিলে, সেখান থেকে আবার মাসা চলে আসলাম। আসার পরে তখন ক্লান্তিটা দূর হচ্ছে না, আবার একটু ঘুমালাম, পড়াশোনা করার সুযোগ হয়নি। গোসল করে এসে ভাবতেছি কি পড়বো কি করবো, দ্রুত বিভিন্ন ডায়েরিগুলো ঘেটাঘেটি করতেছি, হঠাৎ করে এই বিষয়টা সামনে এসে পড়লো যে আজকে যুগ উপযোগী বিষয়টা আলোচনা করলে মনে হয় ভালো হয়। কি আপনাদের কেমন লাগছে কথা বলেন? শিক্ষা নিতে হবে আলোচনা থেকে, আমরা শিক্ষা নেওয়ার চেষ্টা করি না। আজকে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন গজব শুরু হয়েছে এসব পাপের কারণেই, আর এই পাপ থেকে বাঁচার উপায়ের উপরে এই পয়েন্ট আমি নিয়েছি ইনশাআল্লাহ। ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ আলাইহি তিনি জনৈক ব্যক্তিকে বলতেছেন, পাপ থেকে যদি বাঁচতে হয় তাহলে 4 নাম্বার শিক্ষা তিনি বললেন যখন তোমাকে আজরাইল তোমার জান কবজ করতে আসবে তখন তুমি বলবে আমাকে আজকে আর তুমি জান কবজ করবে না, আমাকে আর আজকে জান কবজ করবে না, একটু আমাকে সময় দেওয়া হোক। কি আমাকে সামান্য একটু সময় দেওয়া হোক। পৃথিবীর ভিতরে কোন ব্যক্তি যে নিজের পৃথিবীর ভিতরে আল্লাহ তাআলার সাথে তাওয়াক্কুল করে, আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জ করে বেহেশত তৈরি করেছিলেন, তার নাম কি? মুখস্থ নাই আপনাদের? এগুলো কি মুখস্থ রাখবেন? কি নাম? বেহেশত তৈরি করলেন। আসলে কি আল্লাহর মতো বেহেশত তৈরি করতে পারবেন? সবকিছু কমপ্লিট, উদ্বোধনের জন্য উনি যাচ্ছেন, ঘোড়ার পৃষ্ঠে বসে আছেন, ওখান থেকে নামবেন, এক পাও ঘোড়ার পৃষ্ঠে আর এক পাও জমিনে নামিয়েছেন। এমন সময় আজরাইল এসে বলতেছে, তোমার আর সময় নাই, তোমাকে এই মুহূর্তে বিদায় নিতে হবে। তখন সাদ্দাদ কি বলেছিলেন? আমাকে একটু সময় দাও।